কিছু কিছু সমস্যা জন্ম থেকেই আসে, আবার কিছু কিছু আমরা পরবর্তীতে অর্জন করি, অ্যাকোয়ার্ড করি। তো জন্ম থেকে যেগুলো আমাদের পিঠের বাঁকা হতে পারে, পিঠ সাইডে বাঁকা হতে পারে, আমরা বলি স্কোলিওসিস। হ্যাঁ, তারপরে মেরুদণ্ডের ছোটো বাচ্চাদের পিছনে অনেক সময় ডেভেলপমেন্টাল ডিফেক্ট থাকে, তো সেক্ষেত্রে পিছন থেকে দেখা যাচ্ছে আমাদের যে স্পাইনাল কর্ড থাকে বাচ্চাদের, সেটা এক্সপোজ থাকে, সেগুলো আবার অপারেশন করে ঠিক করা যেতে পারে। আর এমনি আমাদের পরবর্তীতে যেগুলো অধিকাংশ বিভিন্ন কারণে হতে পারে, যেমন ইনফেকশন হতে পারে, তারপরে ফ্র্যাকচার হতে পারে, অ্যাক্সিডেন্টাল কারণে হয়। আবার অনেক সময় আমরা হঠাৎ করে কোনো ওজন তুললাম, সেসব কারণে আমাদের ডিস্ক প্রলাপস হয়, ডিস্কটা সরে যায়, নার্ভের উপর কম্প্রেশন দেয়, সেক্ষেত্রে Back Pain হতে পারে এবং পেশেন্ট সেক্ষেত্রেও অনেক সময় পিঠ বাঁকা নিয়ে আমাদের কাছে আসে এবং বলে যে ব্যথাটা পায়ের পিছনে দিয়ে একদম পা পর্যন্ত চলে যায়। আমরা বলি ব্যাক অফ থাই অ্যান্ড লেগে এই পেনটা রেডিয়েট করে। আমরা অ্যাক্সিডেন্টাল কারণে অনেক ফ্র্যাকচারের patient pi, fracture of the vertebral column বা ভার্টিব্রা, সেটা একটা ভার্টিব্রা ফ্র্যাকচার হতে পারে, একাধিক ভার্টিব্রা ফ্র্যাকচার হতে পারে। সিমটম তো ওরকমই যে এটা এক নম্বর হচ্ছে ব্যথা থাকে, দুই নম্বর হচ্ছে সে হাঁটাচলা করতে পারবে না, তিন নম্বর হচ্ছে সে যদি সিরিয়াস ফর্মে হয় তাহলে প্যারালাইসিস হয়ে যায় দুই পা, যদি ঘাড়ের ওখানে হয় তাহলে চার হাত পায়ে প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো সেসব ক্ষেত্রে এক্স রে করি, এমআরআই করি, এইসব দেখে আমরা total evaluation of the patient করার পরে আমরা এটা ঠিক করার ব্যবস্থা আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে এরকম ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা অপারেশন লাগে, ফিক্সেশন করি, ওখানে রড লাগানো হয়, স্ক্রু লাগানো হয় এবং যে স্পাইনাল কর্ডের উপর যদি প্রেশার থাকে সেই প্রেশারটা আমরা অপারেশনের মাধ্যমে প্রেশারটা সরাই দিয়ে তারপরে ওকে স্টেবল করে দিই ওই সমস্ত ইমপ্লান্টের মাধ্যমে। আবার যদি কেউ পিএলআইডি নিয়ে আসে, মানে ওই যে হঠাৎ করে একটা ওজন তুললো, সে ডিস্কটা সরে গেল, সরে যেয়ে প্রেশার ক্রিয়েট করতেছে, সেখানে আমরা প্রথমে কনজারভেটিভ Treatment দিই, বেড রেস্ট দিই, অ্যানালজেসিক দিই, বিভিন্ন ভিটামিনস, ক্যালসিয়াম এগুলো খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ যদি ইমপ্রুভমেন্ট না হয় তার আগে এক্স রে করা হয়, এক্স রে করে একটা ধারণা করা হয়, ধারণা নেওয়া যেতে পারে যে পিএলআইডির কিছু আমরা ক্লিনিক্যাল ফাইন্ডিং থাকে, কিছু এক্স রে ফাইন্ডিং থাকে, কনজারভেটিভ Treatment দিই, তাতে যদি ইমপ্রুভমেন্ট না হয় তখন আমরা অনেক সময় এপিডুরাল ইনজেকশন দিই। এতে দেখা যায় যদি মডারেট ভ্যারাইটিস অফ পিএলআইডি হয় তাহলে রেসপন্ড করে পেশেন্ট ভালো হয়ে যায়, আর কিছু করা লাগে না। এত কিছুর পরেও যদি উন্নতি না হয় তখন আমরা এমআরআই করাই। এমআরআই করলে তখন দেখা যাবে যে ওই ডিস্কটা সত্যি সত্যি নার্ভের উপর প্রেশার দিচ্ছে কিনা এবং দিলে কতটা দিচ্ছে, এবং তখন আমরা অপারেটিভ প্রসিডিওরে যাই। তবে বেশিরভাগ ক্ষেত্রে পিএলআইডির ক্ষেত্রে অপারেশন লাগে না, বেশিরভাগ কনজারভেটিভ অথবা আমরা এপিডুরাল ইনজেকশন দিলে ইমপ্রুভমেন্ট হয়ে যায়। এত এমআরআই করার দরকার নেই, এমআরআই ছাড়াও এমআরআই করলেও যে চিকিৎসা, না করলেও একই চিকিৎসা। তবে হ্যাঁ, কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আমাকে অপারেটিভ প্রসিডিওরে যেতে হচ্ছে, তখন তো এমআরআই করাই লাগবে। স্পাইনে টিবি হতে পারে, ইনফেকশন হতে পারে, যে যাই হোক সেগুলা তো বিভিন্ন ইনফেকশনের সেখানে Pain থাকে, ফেভার থাকে, মানে জ্বর থাকে, প্লাস আমরা লোকাল টেম্পারেচার ওখানে রেস্ট থাকে। পিঠের যে বিশেষ জায়গায় ইনফেকশনটা হয় সেখানে দেখবেন যে সোয়েলিং থাকতে পারে, ওখানে রেডনেস থাকতে পারে, ফোলা ফোলা থাকে আর কি, ফোলা এবং কালার চেঞ্জ থাকতে পারে, গরম থাকে। আমরা যদি টিবি চিকিৎসা ঠিক মতো দিই তাহলে পেশেন্ট 100% সুস্থ হয়ে যায়।